আসসালামু আলাইকুম। এই যে গাড়িটা বিক্রি করলাম আমরা, গাড়িটা কার কাছে বিক্রি করলাম আপনাকে দেখানোর চেষ্টা করবো এবং গাড়িটা কোন থেকে কিনে গেলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানকে এই গাড়িটা কিনলেন আপনি?
জি ভাই,
ভাইজান গাড়ি কিনে তো কোন জায়গা থেকে?
ফরিদপুর থেকে এসেছি, মামুদপুর, শাহজাহান খান।
ফরিদপুর কোন জায়গা থেকে? আর ভাইজানের নাম? সাধারণ ভাই কাছে গাড়িটা বিক্রি করলাম, উনি সবাই আইছে, আমাকে টাকা পয়সা সবাই দিয়ে দিচ্ছে, উনি বাড়ির লোকজন আছে, উনি সবাই আছে। এই গাড়িটা দেখাচ্ছে কোন গাড়িটা আমরা বিক্রি করলাম। এই গাড়িটা বিক্রি করলাম আমরা,
ব্যাটারির কথা কই দিন, ছয় মাসের গ্যারান্টি।
এই গাড়িটা আমরা বিক্রি করলাম।
মিলে মিলে
না না, যেহেতু আমরা ভাইয়ের কথা বলে আমরা গাড়িটা নিলাম, যে ভাই বলছে যে গাড়িটা একটু তিরিশ ফুট চলবে, আমরা চালাইলাম না, কিছু করলাম না, আপনার কথা বলি।
ভাই নিয়েছি থান। এই ভাই গাড়ি কাগজটা দেন দিই,
ভাই, সাইজ নম্বর ঠিক আছে?
আমি মিলা দিচ্ছি ভাই। আমরা যে এই গাড়িটা কিনে যে কাগজটা পাইছিলাম শোরুম কাগজটা উনি আমরা দিলাম ভাই ধরেন, এটা হলো শোরুম কাগজ, গাড়িটা হলো বোরাক হাউসের এবং মেমো নাম্বারটা হচ্ছে হলো ছাব্বিশ এবং সম্পূর্ণ কাগজে লেখা আছে। তাহলে আমরা যে কেনার সময় যে কাগজটা পেয়েছিলাম এটা শোরুম কাগজ, ঠিক আছে। আর আমরা যে কাছে বিক্রি করলাম, আমাকে দোকানে মেমো দিলাম ধরেন, আর আমরা যার কাছে কিনছিলাম সেই ব্যক্তির আইডি কার্ড ফটো করে দিলাম, গাড়ি কাগজ তো বুঝেছেন।
জি
আর তারপরে আপনি যে ভাবেন যে মূল কাগজ আপনি স্ট্যাম্প করে নেবেন, সেক্ষেত্রে আপনি যে ভাবেন যে মূল কাগজ স্ট্যাম্প করবেন, তাহলে স্ট্যাম্পে লিখে নিলে আমার মূল কাগজ আপনি সই করে নেবো, ঠিক আছে।
জি ঠিক আছে।
যাক, গাড়ি কিনে সব আপনার খুশি তো ভাই।
জি ভাই,
হ্যাঁ ভাই, গাড়ি আমরা দেখছি, গাড়ি পাইছি, টাকা পয়সা বুঝে হয়েছে।
যাক, আমার টাকা পয়সা বুঝে টাকা পয়সা বুঝে নিচ্ছে, এখনো বুঝে নিচ্ছে মামা, ঠিক আছে। ওই ধরনের লোকজন আছে। না না আপনি বলছেন এই যে মামা টাকা পয়সা বুঝে দিচ্ছে, সমস্যা নাই। তাই বড় ভাই আপনার গাড়ি কিনে সব খুশি তো?
জি জি ভাই, আর ছয় মাসের গ্যারান্টি কিন্তু ভাই, আপনি বলছেন।
হ্যাঁ, আপনি ছয় মাস আপনি এক বছর নিচে চালাবেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাবি আপনি গাড়ি কিনে খুশি তো? হ্যাঁ, আমার দোয়া আপনি চালাই করে খান, ঠিক আছে।